Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের চ্যাপ্টার এইট অর্থাৎ মেট্রিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। দেখো, এর আগে অলরেডি আমাদের সাতখানা যে চ্যাপ্টার আছে সেগুলো বিভিন্ন পার্টে আপলোড হয়ে গেছে, তোমরা যারা সেগুলো দেখোনি তোমরা সেগুলো কিন্তু দেখে নিও। চলো আমরা ডাইরেক্ট কষে দেখি আটে ঢোকার আগে আমরা মেট্রিক পদ্ধতি সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই, তারপর আমরা কিন্তু অঙ্কতে ঢুকে যাব। দেখো, মেট্রিক পদ্ধতি বলে বলতে কি বোঝায়? দেখো, এগুলো আমরা আগেও করেছি, অর্থাৎ বিভিন্ন এককের ছোট এবং বড় এককগুলো মাপার যে পদ্ধতি তাকে বলা হয় মেট্রিক পদ্ধতি। দেখো, একটা জিনিস আমি লিখে রেখেছি যেখানে কিলো, হেক্টো, ডেকা, তারপরে একক, ডেসি, সেন্টি, মিলি। এটা কি জিনিস? এই এককের জায়গায় মনে করো তুমি লিখছো মিটার, এই এককের জায়গায় তুমি কিন্তু যা খুশি লিখতে পারো, মিটার যেগুলো মাপা যায় সেই রকম জিনিস। তাহলে কি হবে না কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, এগুলো হবে বড় বড় একক। তারপরে হবে ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার। এইভাবে কিন্তু আমাদের ক্রমটা হয়। তুমি যদি লিটারে করো, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre, এইভাবে কিন্তু আমাদের। যদি তুমি গ্রামে করো, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, এইভাবে কিন্তু আমাদের এইগুলো আসবে। এবার এইখানে সবথেকে বড় জিনিস হচ্ছে যে কনভার্সনটা আমরা কি করে করব। মানে মনে করো আমি এখানে লিখলাম যে হাজার, হাজার মিটার, এই হাজার মিটার সমান কত কিলোমিটার, কত মিলিমিটার, কত সেন্টিমিটার, কত ডেসিমিটার, কত ডেকামিটার, কত হেক্টোমিটার, এইগুলোকে আমরা কি করে বার করব। দেখো, যখন আমরা এই একক থেকে ওপরের দিকে উঠব, যখন আমরা ওপরের দিকে উঠব তখন কি করব, আর যখন এই একক থেকে আমরা নিচের দিকে আসব তখন আমরা কি করব। দেখো, ওপরের দিকে যখন আমরা উঠব তখন আমরা কি করব, তখন আমরা সিম্পলি ভাগ করব। কি করব? ভাগ করব। আর যখন একক থেকে নিচের দিকে আসব তখন আমরা কি করব, তখন আমরা গুণ করব। এবার কত দিয়ে গুণ করব? দেখো, যখন আমরা একক থেকে ডেকাতে যাব তখন আমরা কি করব, দশ দিয়ে ভাগ করব। আবার যখন ডেকা থেকে হেক্টোতে যাব তখন আবার আমরা দশ দিয়ে ভাগ করব। আবার যখন হেক্টো থেকে কিলোতে যাব তখন আবার আমরা দশ দিয়ে ভাগ করব। আর যদি আমি একক থেকে একবারে কিলোতে চলে যাই তাহলে ক ঘর হচ্ছে? এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে একের পিঠে তিনটে শূন্য, অর্থাৎ হাজার দিয়ে আমরা ভাগ করে দেবো। একই রকমভাবে যখন আমরা একক থেকে নিচের দিকে নেমে আসব তখন কিন্তু আমরা গুণ করব। এটা কী করব? দশ দিয়ে গুণ করব। আবার ডেসি থেকে সেন্টিতে আসতে গেলে আমরা দশ দিয়ে গুণ করব। আবার সেন্টি থেকে মিলিতে আসতে গেলে আমরা দশ দিয়ে গুণ করব। আর যদি আমরা মিটার থেকে মানে একক থেকে একবারে মিলিতে আসি তাহলে কিন্তু আমরা ক ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, অর্থাৎ একের পিঠে তিনটে শূন্য, অর্থাৎ হাজার দিয়ে কিন্তু আমরা কি করে দেবো, গুণ করে দেবো। দেখো একটা এক্সাম্পল নিয়ে যদি আমি বলি, আচ্ছা এটাকে আমি তিন হাজার নিচ্ছি এক হাজারের জায়গায়, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তিন হাজার মিটার সমান কত কিলোমিটার? কেউ যদি বলে তোমাকে যে তিন হাজার মিটার সমান কত কিলোমিটার বা কিমি, তুমি এটাকে কিভাবে বার করবে? দেখো এটাকে কিভাবে বার করবে, তোমাকে মিটার থেকে কিলোমিটার কত ঘর আগে দেখতে হবে। দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর, তিন ঘর হলে কি হবে হাজার। এবার হাজার দিয়ে আমি ভাগ করব না গুণ করব? দেখো ওপর দিকে উঠছে মিটার থেকে, তাহলে অবশ্যই আমি কি করব, আমি ভাগ করব। অর্থাৎ আমরা এই তিন হাজারকে হাজার দিয়ে কি করে দেবো, ভাগ করে দেবো। তাহলে দেখো শূন্য শূন্য সব কেটে গেল, তাহলে তিন পড়ে রইল। অর্থাৎ তিন হাজার মিটার মানে হচ্ছে তিন কিলোমিটার। এইটা একরকম পদ্ধতি হতে পারে। আরেকটা পদ্ধতি কি হতে পারে, যখন আমরা ওপর দিকে উঠব তখন আমরা দশমিককে তখন আমরা দশমিককে কি করব, যত ঘর ওপর দিকে উঠব তত ঘর দশমিককে আমরা কিন্তু আমাদের বাঁ দিকে সরিয়ে নিয়ে আসবো। কোন দিকে? বাঁ দিকে। কোন দিকে না বাঁ দিকে সরিয়ে নিয়ে আসবো। দেখো কিভাবে হচ্ছে, মনে করো তিন হাজার মিটার, এই যে আমি লিখেছি যে তিন হাজার মিটার সমান কত কিলোমিটার, কত কিমি। দেখো বাঁ দিকে তুমি যদি দশমিক সরিয়ে নিয়ে আসো, দেখো ক ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে তিন ঘর দশমিককে বাঁ দিকে এক ঘর, দু ঘর, তিন ঘর, অর্থাৎ তিনের পরে তিন দশমিক শূন্য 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 কিলোমিটার এটা হবে। এবার দেখো দশমিকের পরে শূন্য যেহেতু কোনো ভ্যালু নেই, তাই শূন্যগুলো কেটে যাবে, দশমিক উঠে যাবে, আলটিমেটলি কত আসলো, আলটিমেটলি সেই তিনই এলো, তিন কিলোমিটারই কিন্তু আমার এলো। এইভাবেও কিন্তু আমরা করতে পারি। আবার যদি মনে করো তোমাকে বললো যে চার চল্লিশ, চল্লিশ মিটার সমান কত মিলিমিটার, মিলিমিটার কিভাবে করবে? দেখো এবার নিচের দিকে আসছো, মিটার থেকে মিলিমিটার ক ঘর গুনবে, এক ঘর, দু ঘর, তিন ঘর, তিন ঘর তুমি লাফিয়ে এলে, তাহলে দশমিক কি হবে, দশমিক কিন্তু এবার নিচের দিকে নেমে এলে দশমিক যত ঘর তুমি নামবে তত ঘর কিন্তু ডান দিকে সরে যাবে। দশমিক কোন দিকে সরে যাবে? ডান দিকে। তাহলে চল্লিশের দশমিক কোথায় আছে? দেখো চল্লিশ মানে কি লিখতে পারি আমি, চল্লিশ দশমিক শূন্য, অর্থাৎ চল্লিশের পরে দশমিক আছে। এবার যদি আমি দশমিকটাকে তিন ঘর আরও ডান দিকে সরাতে চাই তাহলে কি হবে, চল্লিশ এরপরে আরও একটা দুটো তিনটে, দেখো এক ঘর এখানে ছিল, এক ঘর, দু ঘর, আর একটা কি হবে আমাদের আরেকটা শূন্য কিন্তু আসবে। তাহলে কি হয়ে যাবে না, এক ঘর, দু ঘর, তিন ঘর, এখানে এলো দশমিক কিন্তু আমাদের এখানে আসবে। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে এইটা আমাদের কত অ্যান্সার হবে এইটা, কারণ দশমিকের পরে ওইদিকে শূন্যের কিন্তু কোনো ভ্যালু থাকবে না, তাই আর আমরা কিন্তু লিখবো না। তাহলে এত হয়ে যাবে মিলিমিটার। আবার তুমি যদি গুণ করতে যাও, দেখো গুণ হিসেবে যেটা আমি তোমাকে বললাম চল্লিশের সঙ্গে কত গুণ করবো আমি, ক ঘর এলাম এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে আমি হাজার গুণ করে দেবো, তাহলে কত এলো দেখো চল্লিশ ইন্টু হাজার করলেও কিন্তু আমার চল্লিশ হাজার আসছে। তাহলে আমরা এইভাবে কিন্তু কনভার্সনটা করব। এবার বিভিন্ন অঙ্ক করতে গিয়ে কিন্তু আমরা আরও ডিটেলসে এগুলোকে শিখে যাব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা দরকার হয় এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, অথবা তোমরা পাশে বইটা এবং একটা খাতা নিয়ে বসো, তোমরা পজ করে এটাকে লিখে নাও। দেখো এবার আমরা কষে দেখি আটের অঙ্কগুলোতে ঢুকে যাব। তোমরা পাশে স্ক্রিনে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, অথবা তোমরা বই খুলে রাখো, তোমরা বইতেও দেখতে পারো। দেখো এক একটা কি বলেছে, আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি, দাদা আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা দিয়ে মাছ কিনল। এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা হলে দাদা কত কেজি মাছ কিনলো হিসেব করি। তাহলে আমরা কি করব, আমরা ভাগ করব। ভাগ করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। অর্থাৎ আমাদের যে টোটাল টাকাটা, অর্থাৎ আট সাত সাত পাঁচ শূন্য, এই টাকাটাকে এই টাকাটাকে কি করব আমরা প্রতি কেজি মাছের দাম যেটা, যে এক সাত পাঁচ দশমিক পাঁচ শূন্য, এইটা দিয়ে কিন্তু আমরা ভাগ করে দেবো। দেখো ভাগ কীভাবে করতে হবে এটাকে, এগুলো আমরা আগেও ক্লাসেও পড়েছি। দেখো দশমিকের পরে এখানেও দুটো ঘর দুটো সংখ্যা আছে, এখানেও দুটো সংখ্যা আছে। যদি এরকম থাকে যে দশমিকের পরে ঘর সংখ্যা সমান আছে, তাহলে কিন্তু আমরা দশমিককে তুলে দিতে পারি। অর্থাৎ আমরা কি লিখতে পারি এটাকে সমান আট সাত সাত পাঁচ শূন্য, দশমিক ছাড়া দশমিক তুলে দিয়ে এক সাত পাঁচ পাঁচ শূন্য। এবার আমরা কাটাকাটি করব। দেখো শূন্য শূন্য কেটে গেল, দেখো পাঁচ দিয়ে কাটবে ওপর নিচে, যেহেতু শেষে পাঁচ আছে, তাহলে কত হবে তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ এককে পাঁচ, এটা কত হবে পাঁচ এককে পাঁচ, ছয় সাত আট তিন সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ সাতাশ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো এরপরে কি হবে, যদি আমরা তিনশো একান্নকে পাঁচ দিয়ে গুণ করি কত হয়, দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতের হলো দুই, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো, অর্থাৎ এটা পুরো পাঁচ দিয়ে কেটে যাচ্ছে। অর্থাৎ আমার উত্তর কত এলো, উত্তর এলো আমার পাঁচ। অর্থাৎ আমি উত্তর কি লিখব, যে দাদা পাঁচ কেজি মাছ কিনেছে, অতএব দাদা পাঁচ কেজি মাছ কিনেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সুন্দর অঙ্ক। এবার আমরা দুয়েরটায় চলে যাব। দেখো কি বলেছে দুয়েরটা, উন্নিশা খাতুনের বাড়িতে তিরিশ দশমিক ছয় মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন হিসেব করে দেখি। দেখো এটাও কিন্তু আমাদের ভাগ। দেখো কি করব আমরা, তাহলে আমরা করব তিরিশ দশমিক ছয় যত মিটার কাপড় আছে সেটাকে ভাগ করব কত দিয়ে, একটা ফ্রকের জন্য যত মিটার কাপড় লাগছে। দেখো এখানেও আমরা সেম রুল অ্যাপ্লাই করব। দেখো দশমিকের পরে ডান দিকে একটা সংখ্যা, এখানেও একটা সংখ্যা, তাহলে দশমিক দশমিকগুলো আমার কী হবে, উঠে যাবে। অর্থাৎ আমি এইভাবে লিখতে পারি যে তিনশো ছয় বাই সতেরো। এবার তিনশো ছয়কে সতেরো দিয়ে ভাগ করতে হবে। দেখো কত হয়, সতেরো এককে সতেরো। তোমরা যদি না পারো এরকম করে পাশে ভাগ করে নেবে। দেখো সতেরো এককে সতেরো, তিন দিতে দশ, এক আর একে দুই, এক দিতে তেরো, ছয়। দেখো এরপরে আট যাবে, কত হবে, সাত আটটে ছাপ্পান্ন, ছয়, হাতে রইল পাঁচ, আট এককে আট আর পাঁচে হচ্ছে তেরো। তাহলে উত্তর কত হলো আমার, এখানে কাটলে এটা হবে আমাদের আঠেরো। তাহলে আঠেরো হলো আমাদের অ্যান্সার। তাহলে আমি উত্তর লাইন কি লিখব, উত্তর লাইনে আমি লিখব যে তবে উন্নিশা খাতুন আঠেরোটি ফ্রক তৈরি করতে পারবেন। অতএব উন্নিশা খাতুন আঠেরোটি ফ্রক তৈরি করতে পারবেন। দেখো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা এটাকে লিখে নাও। দেখো এবার তিনেরটা অঙ্ক দেখবো আমরা। কি বলেছে, বাড়িতে আটচল্লিশ লিটার খাওয়ার জল আছে, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করছি। যদি প্রতি বোতলে এক দশমিক দুই লিটার জল ধরে তবে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো হিসেব করি। অর্থাৎ এটাতেও আমাকে কিন্তু ভাগ করতে হবে। দেখো বারোকে কত দিয়ে ভাগ করব আমি, না বারো নয় তো, ও সরি আটচল্লিশ। দেখো আটচল্লিশকে আমরা কত দিয়ে ভাগ করব, আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে ভাগ করব। দেখো ওপরটায় কিন্তু কোনো দশমিক নেই, শুধু নিচে দশমিক আছে। তাহলে নিচের দশমিকটা তুললে ওপরে কি হবে, ওপরে আমার দশমিকের পরে কটা সংখ্যা, একটা সংখ্যা, তাহলে দশ গুণ হবে। তাহলে কি হবে এটা, দেখো আটশো চারশো আশি বাই বারো। এবার দেখো কাটাকাটি হবে, চার বারো কত হয়, চার বারো আটচল্লিশ হয়, তাহলে চল্লিশ। তাহলে উত্তর হলো আমার চল্লিশ। তাহলে আমি অ্যান্সার কি লিখব, যে আমি চল্লিশখানা বোতলে জল ঢালতে পারবো, যে অতএব আমি চল্লিশটি বোতলে জল ঢালতে পারবো। দেখো এই গেল আমাদের তিনের অঙ্কটা। এবার দেখো চারের অঙ্কটা কি বলেছে, বলছে পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হিসেব করে দেখি। দেখো দুই দশমিক দুই পাঁচ অংশ দেওয়া আছে, ওটা মিটার হবে তোমাদের বইতে, ওটা প্রিন্টিং মিস্টেক হয়েছে। দৈর্ঘ্য কত হবে হিসেব করে দেখি, কারণ অংশ বললে অঙ্কটার কিন্তু কোনো বেস থাকছে না। তাহলে কি আছে, পনেরো দশমিক সাত পাঁচ মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিয়ে বাকি অংশকে, তাহলে আগে বাদ দিই, তাহলে আগে আমি বিয়োগ করব। দেখো পনেরো দশমিক সাত সাত থেকে আমি কি করব, দুই দশমিক দুই পাঁচ এটাকে কিন্তু আমি প্রথমে বাদ দেবো। পাঁচ দুয়ে সাত, দুই পাঁচে সাত, আচ্ছা এরপরে হবে তিন এক, তেরো দশমিক পাঁচ দুই, এটা হলো আমাদের বিয়োগফল। এবার এটাকে কি বলেছে, সমান চার ভাগে ভাগ করলে, তাহলে এটাকে আমি কি করব, তেরো দশমিক পাঁচ দুইকে আমি চার দিয়ে ভাগ করব। দেখো চার দিয়ে ভাগ করলে এখানে দশমিক আছে, দশমিকটা আমি তুলে দেবো, নিচে কী হবে, দশমিকের পরে দুটো সংখ্যা অর্থাৎ আরও একশো হয়ে যাবে নিচে। এবার দেখো কাটাকাটি হবে, কত হবে, তিন চারে কত হয় বারো, এরপরে পড়ে রইল এক পনেরো, দেখো তবে তিন চারে বারো পনেরো, তাহলে বত্রিশ, চার আটটে বত্রিশ, অর্থাৎ তিন তিন আট বাই একশো। এবার এটাকে যদি আমি দশমিকে প্রকাশ করি, দুটো শূন্য আছে, দেখো দশমিকে প্রকাশ কিন্তু আমাদের আগের চ্যাপ্টারগুলোতে অলরেডি করানো আছে, তোমরা সেগুলো দেখে আসতে পারো। কত হবে, তিন দশমিক তিন আট মিটার। তাহলে প্রত্যেকটা টুকরোর দৈর্ঘ্য কত হবে, তাহলে অতএব প্রতি ভাগের দৈর্ঘ্য, প্রতি ভাগের দৈর্ঘ্য হবে তিন দশমিক তিন আট মিটার করে। এই হলো আমাদের চারের দাগের অঙ্কটা। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে টুকে নাও। দেখো বলছে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিমি, মানে তোমাকে এখানে নিজেকে একটা নাম্বার বসাতে হবে। ঘন্টায় দশ দশমিক দুই মিটার বেগে সাইকেল চালিয়ে কত সময় স্কুলে পৌঁছাবো হিসেব করে দেখি। তাহলে তুমি তোমার মতো একটা সংখ্যা বসিয়ে নাও, তুমি নিজের মতো একটা বসাতেই পারো। আমি এখানে আমার নিজের মতো বলছি যে আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব, এই ড্যাশের জায়গায় আমি বলে দিচ্ছি যে কুড়ি দশমিক চার কিমি। তাহলে আমি যদি ঘন্টায় দশ দশমিক দুই কিলোমিটার বেগে সাইকেল চালাই তাহলে স্কুলে যেতে কতক্ষণ সময় লাগবে? তাহলে আমি কি করব, এই কুড়ি দশমিক চারকে এই দশ দশমিক দুই এই দিয়ে আমরা ভাগ করে দেবো। দেখো দশমিক দশমিক উঠে যাবে, তাহলে এটা কত হবে দশ, মানে এটা হয়ে গেল দুশো চার আর নিচে হচ্ছে একশো দুই, তাহলে এটা দুই দিয়ে কেটে যাবে, অর্থাৎ দুই ঘন্টা আমার সময় লাগবে। তাহলে আমার স্কুল যেতে দু ঘন্টা সময় লাগবে। দেখো তোমরা অন্য কিছু নিয়ে অন্য কিছু উত্তর বেরোতেই পারে, আমি দুশো কুড়ি দশমিক চার কিলোমিটার নিয়েছি তাই আমার দুই ঘন্টা এসেছে, তোমাদের অন্য আসতেই পারে। দেখো এরপরে আমি ছয়ের অঙ্কটায় চলে যাই। বলছে একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো দশমিক ছয় গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হিসেব করে দেখি। তাহলে এই বারো দশমিক ছয় এটাকে আমরা চার দিয়ে ভাগ করে দেবো। দেখো এই যে দশমিকটা আছে, দশমিকটা যদি আমি তুলি তাহলে কী হবে, নিচে দশ হবে, তাহলে কত হলো এটা একশো ছাব্বিশ বাই চার ইন্টু দশ, এই দশটাকে গুণ করলাম না। এবার দেখো চার দিয়ে একশো ছাব্বিশকে কাটবো, কাটা তো পুরোপুরি যাবে না, দুই দিয়ে কাটতে হবে। তাহলে দুই দুগুণে চার, ছ দুগুণে বারো, তিন দুগুণে ছয়। এবার কত রইল, যা তেষট্টি বাই কুড়ি, অর্থাৎ এটা আমার এলো তেষট্টি বাই কুড়ি। এবার এটাকে তো কাটাকাটি করা যাবে না, তাহলে কি উপায়, এটাকে আমাকে ভাগই করতে হবে। দেখো কুড়ি আর তেষট্টি কত হবে, তিন কুড়ি ষাট, তিন এখানে দশমিক দিলে কত হবে শূন্য হবে, কুড়ি এককে কুড়ি, দশ হলো, আর একটা শূন্য হয়ে গেল পাঁচ কুড়ি শ। তাহলে কত এলো আমার, আমার এলো তিন দশমিক এক পাঁচ। তাহলে আমি লিখব যে একটি প্যাকেটের ওজন, তাহলে অতএব একটি প্যাকেটের ওজন তেরো দশমিক এক পাঁচ গ্রাম। দেখো এই হলো আমাদের পাঁচের এবং ছয়ের অঙ্কটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এবার সাতের দাগের অঙ্কগুলো কী আছে, বলছে গল্প লিখি ও কষে দেখি। সিম্পল ভাগ আছে, তোমাকে এবার এই ভাগগুলো দিয়ে দেওয়া আছে, এর রেসপেক্টে তোমাকে কি করতে হবে, গল্প তৈরি করতে হবে। যেমন দেখো সাতের কয়েকটা তোমার দিয়ে দেওয়াই আছে, বারো ভাজিতক জিরো পয়েন্ট তিন, এটাকে কীভাবে লিখেছে, বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের লম্বা ফিতে থেকে জিরো দশমিক তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের সমান কতগুলো টুকরো কাটতে পারবো হিসেব করি। প্রত্যেকটা অঙ্ক তোমরা এরকমভাবে কিন্তু লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে যেভাবে শেখালাম আমরা ভাগটা তোমরা করতে পারো। দেখো আমরা সাতের ক্ষয়েরটা করে দেখাই। সাতের ক্ষয়েরটা আছে আটচল্লিশ ভাজিতক জিরো পয়েন্ট এইট। তাহলে আমি কি বলবো না, আটচল্লিশ মিটার কাপড় থেকে জিরো পয়েন্ট আট মিটার কাপড়ের টুকরো কাপড়ের টুকরো কতগুলো পাবো তা হিসেব করি তা হিসেব করি। দেখো এই হয়ে গেল আমাদের গল্প তৈরি। আর যদি তোমাদের সলিউশন করতে হয়, দেখো আটচল্লিশ ভাজিত কত আছে জিরো পয়েন্ট আট, এটাকে আমি কি লিখতে পারি না আটচল্লিশ বাই জিরো পয়েন্ট আট। এবার যেভাবে আমরা এখানে দশমিক তুলে ওপরে দশ হবে, তাহলে হবে আটচল্লিশ গুণ দশ নিচে আট, তাহলে কত হবে ছ আটটে আটচল্লিশ, তাহলে ছয় দশে হচ্ছে ষাট। তাহলে আমি কতগুলো কাপড় টুকরো পাবো না ষাটখানা টুকরো পাবো। অতএব আমি ষাটটি টুকরো পাবো। দেখো এরপরে যতগুলো অঙ্ক আছে গ ঘ ঞ, এগুলো কিন্তু আমরা এই একই একই ফরম্যাটে এই কাপড় কাপড়ের টুকরো শুধু এই সংখ্যাগুলো তুমি পাল্টে দাও, একই রকমভাবে কিন্তু তুমি সবকটা লিখতে পারবে। আচ্ছা দেখো এইগুলো তাহলে তোমরা আশা করি নিজেরা করতে পারবে। এবার এই ভাগগুলো অলরেডি তোমাদেরকে শেখানো হয়ে গেছে কিভাবে করবে, তাহলে এই কোষে দেখিগুলো মানে এই সলিউশনগুলো তোমরা কিন্তু করতে পারবে। তাহলে এইগুলো তোমাদের কিন্তু হোম টাস্ক রইল, তোমরা নিজেরা এগুলো বাড়িতে করবে, আর যদি না পারো তাহলে কমেন্ট সেকশানে জানাবে। আর এখানেই কিন্তু আমাদের কোষে দেখি আট শেষ হলো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই একটা ছোট্ট চ্যাপ্টার, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দাও, কমেন্ট দাও এবং অবশ্যই শেয়ার করো। আর তোমাদের ক্লাস সিক্সের যদি অন্য কোনো সাবজেক্টের মেটেরিয়ালস এবং এমসিকিউ সিরিজের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইট L R N R dot ইনে কিন্তু তোমরা ভিজিট করতে পারো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী চ্যাপ্টার নিয়ে পরবর্তী ভিডিওতে।